بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল এক লেসন ছয়চল্লিশে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু মুরাক্কাবে ইশারি, ইঙ্গিতসূচক বাক্যাংশ, ইংরেজিতে ডেমনস্ট্রেটিভ ফ্রেজেস। প্রত্যেক ভাষায় ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করার জন্যে কিছু না কিছু শব্দ রয়েছে। যেমন বাংলা ভাষায় আমরা কাছের জিনিসকে এটা বললে ইঙ্গিত করি, দূরের জিনিসকে ওটা বলে ইঙ্গিত করি। তাহলে এটা এবং ওটা এ দুটোই কিন্তু ইঙ্গিতবাচক শব্দ। আবার এর বহু বচন হতে পারে এইগুলি বা ওইগুলি। একইভাবে আরবি ভাষায় কোনো কিছুর দিকে ইঙ্গিত করার জন্য শব্দ রয়েছে। তবে আরবিতে নির্দেশক শব্দের দুটি রূপ রয়েছে, যে নির্দেশ করে এবং যাকে নির্দেশ করা হয়। যে নির্দেশ করে তাকে বলে ইসমুল ইশারা এবং যাকে নির্দেশ করা হয় তাকে মুশারুন ইলাই বলা হয়। আসুন নিচের চার্টটি দেখি। নিকটবর্তী বা কাছের কোনো কিছুকে ইঙ্গিত করার জন্যে ইসমুল ইশারা লিল করিব, এক বচন, দ্বিবচন, বহুবচন। পুংলিঙ্গ হাজা অর্থ এটি, হাজানি এই দুটি, হা উলাই এইগুলি। স্ত্রীলিঙ্গ হাজিহি এটি, হাতানি এই দুটি, হা উলাই এইগুলি। এর পরের অংশ হল ইঙ্গিতসূচক শব্দ দূরবর্তী, ইসমুল ইশারা লিল বাঈদ, পুংলিঙ্গ জালিকা সেটি, ওটি বা উহা, জানিকা ওই দুটি, উলাইকা ওইগুলো। স্ত্রীলিঙ্গ তিলকা সেটি, ওটি, উহা, তানিকা ওই দুটি, উলাইকা ওইগুলি। ইসমের এই সম্পর্কগুলোকে বাক্যাংশের মতো বিবেচনা করা হয়, কারণ ইসমুল ইশারা বা ইঙ্গিত সূচক শব্দ ও মুশারুন ইলাই বা যে বস্তু বা ব্যক্তিকে নির্দেশ করা হয় উভয় মিলে একটি সম্পর্ক তৈরি করেছে।
যেমন হাজাল কিতাবু, এই বই। এখানে হাজা হলো ইসমুল ইশারা এবং আল কিতাবু হলো মুশারুন ইলাই। সামগ্রিকভাবে এই শব্দগুচ্ছকে বলা হয় আল মুরাক্কাবুল ইশারি। এখন কিছু নিয়ম। ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি এই দুইয়ের মধ্যে চারটি বৈশিষ্ট্য মিলতে হবে: ইরাব, নির্দিষ্টতা, বচন এবং লিঙ্গ। আলহামদুলিল্লাহ। এখন আরও কিছু উদাহরণ দেখি। আপনারা আইটিএনজি, ইরাব, ইসমের ধরন, বচন এবং লিঙ্গ সবগুলো মিলিয়ে দেখে নেবেন কোনগুলি ইসমুল ইশারা এবং মুশারুন ইলাহির মধ্যে মিলে যাচ্ছে। উলাইকাল মুমিনুন, ওই মুমিনগণ। যানিকা তালিবানে, ওই দুই ছাত্র। হা উলাইল মুসলিমুনা, এই মুসলিমরা। উলাইকাল মুত্তাকুন, ওই পরহেজগাররা। হাজাল কিতাবু, এই বই। হাদিহিল বিন্তু, এই মেয়ে। হাদিহিল কুতুবু, এই বইগুলি। তিলকাল বুয়ুতু, ওই বাড়িগুলি। এখানে একটি ব্যাকরণিক বিষয় লক্ষণীয়। লাল রঙে চিহ্নিত দুটি উদাহরণ, হাদিহিল কুতুবু এবং তিলকাল বুয়ুতু। এখানে মুশারুন ইলাহি দুটি বহু বচনে রয়েছে এবং এগুলো নির্জীব, আকলবিহীন বস্তু, এবং এই নির্জীব ইসমের ক্ষেত্রে তার ইসমুল ইশারা হবে এক বচন এবং স্ত্রীবাচক। আল কুতুবুর আগে এসেছে হাজিহি, এক বচন স্ত্রীবাচক। আল বুয়ুতুর আগে এসেছে তিলকা, এক বচন মহিলাবাচক। এখন আমরা দেখব কিভাবে আরবিতে ইশারাবাচক শব্দ অর্থাৎ ইসমুল ইশারা দিয়ে বাক্যাংশ ও সম্পূর্ণ বাক্য গঠন করা যায়। বাক্যাংশ বা ফ্রেজ বা মুরাক্কাব তৈরির নিয়ম: ইশারাবাচক শব্দের পর সাথে সাথেই আল অর্থাৎ আলিফ লাম থাকতে হবে। দ্বিতীয়, ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি এই দুইয়ের মধ্যে চারটি বৈশিষ্ট্য মিলতে হবে: ইরাব, নির্দিষ্টতা, বচন এবং লিঙ্গ। আলহামদুলিল্লাহ। এখন আসুন আমরা দেখি বাক্য বা সম্পূর্ণ বাক্য বা জুমলা তৈরির নিয়ম। ইশারাবাচক শব্দ যদি বাক্য বা জুমলা গঠন করতে হয় তাহলে পরের শব্দে আল অর্থাৎ আলিফ লাম থাকবে না। সবশেষে আমরা দেখব মুরাক্কাবি ইশারি এবং মুবতাদার মধ্যে কি পার্থক্য। প্রথম উদাহরণ, হাজাল কিতাবুন, এটি একটি বই। এখানে হাজা মুবতাদার ভূমিকা পালন করছে এবং কিতাবুন খবরের ভূমিকা পালন করছে। হাজা মারিফা অর্থাৎ নির্দিষ্ট ইসম এবং কিতাবুন নাকিরা অর্থাৎ অনির্দিষ্ট ইসম। এবং জুমলাতুল ইসমিয়া গঠনের জন্য মুবতাদা ও খবর যদি এইভাবে মারিফা ও নাকিরা হিসেবে দেখা যায় তাহলে সেটি হবে একটি জুমলা, মুবতাদা হাজা এবং কিতাবুন খবর। সর্বশেষ উদাহরণ হাজাল কিতাবু, এই বই। অর্থ থেকে বোঝা যাচ্ছে এটা একটি অসম্পূর্ণ বাক্য বা বাক্যাংশ এবং এই বাক্যে হাজা হচ্ছে ইসমুল ইশারা এবং আল কিতাবু হচ্ছে মুশারুন ইলাই, কারণ আমরা দেখতে পাচ্ছি ইসমুল ইশারা হাজা এবং মুশারুন ইলাইহি আল কিতাবু, এ দুটির মধ্যে ইরাব, নির্দিষ্টতা, বচন এবং লিঙ্গ সবগুলো মিলে গেছে। আশা করি মুরাক্কাবে ইশারির এই লেসনটি আপনাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে এবং সহজে বুঝতে পেরেছেন। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।